রেস্টুরেন্ট বা হোটেলে আপনারা তো বাটার গার্লিক প্রন বহুবার খেয়েছেন। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে চিজ বাটার গার্লিক প্রন। এতটাই টেস্টি হয় যে মুখে লেগে থাকার মতন। এছাড়া প্রনের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, প্রয়োজন হলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
চিজ বাটার গার্লিক প্রনের জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম প্রন নিয়েছি। প্রনগুলোর সাইজগুলো বেশ বড় বড় রয়েছে, আর মাথাটাকে আমি বাদ দিয়েছি, আর পিঠের উপরে যে সরু ময়লাটা থাকে সেটা ছুরির সাহায্যে কেটে এইভাবে ঠিক আমি বের করে দিয়েছি, আর লেজের অংশটাকে আমি রেখে দিয়েছি, এতে করে দেখতে বেশ ভালো লাগে। চিংড়িগুলোকে আপনারা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন আর জল ঝরিয়ে নেবেন, এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে। জল থাকলে চিংড়িগুলো ভাজবার সময় প্রচুর পরিমাণে জল উঠবে, এখন আর ভালোভাবে ভাজা যাবে না। এরপর চিংড়িগুলোকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ব্ল্যাক পেপারের জায়গায় আপনারা হোয়াইট পেপারও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দেব হাফ চা চামচ নুন। নুন আর গোলমরিচ দিয়ে চিংড়িগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবেন। তবে এর মধ্যে পাতিলেবুর রস কিংবা ভিনিগার ব্যবহার করবেন না, যেহেতু পরে দুধ ব্যবহার হবে। পনেরো মিনিট পরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। তেলটা গরম হলে আমি খুন্তির সাহায্যে একটু কড়ার গায়ে লাগিয়ে দেব, যাতে চিংড়িগুলো না আটকে যায়। এরপরে আমি ম্যারিনেট করা চিংড়িগুলোকে দিয়ে দেব। যদি চিংড়ি থেকে জল ওঠে তাহলে আপনারা জলটাকে ফেলে দেবেন, তারপরে চিংড়িগুলোকে কড়ার মধ্যে দেবেন। যেহেতু নুন দেওয়া রয়েছে, চিংড়ি থেকে অনেক সময় জল ছেড়ে দেয়। এরপরে চিংড়িগুলোকে কন্টিনিউ হাই ফ্লেমে একটু ভেজে নেবেন। এক থেকে দেড় মিনিট মতো সময় ধরে ভাজবেন, যেহেতু চিংড়িগুলো বড় রয়েছে। যদি আপনাদের চিংড়ির সাইজ একটু ছোট হয় তাহলে একটু কম সময় ধরে ভেজে নেবেন। বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিংড়িগুলো শক্ত হয়ে যাবে ভিতর থেকে আর রাবারের মতন হয়ে যাবে। দেখুন চিংড়িগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, কালারও খুব সুন্দর এসেছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে আমি তুলে নেব, নিয়ে একটা প্লেটের মধ্যে এটাকে তুলে রেখে দেব। দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে সরিয়ে রাখবো। চিংড়িগুলো কিন্তু এর থেকে বেশি কড়া করে আপনারা ভাজবেন না, ঠিক এইরকমই ভেজে নেবেন। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ বাটার। বাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, দিয়ে বাটারটাকে খুব সুন্দরভাবে মেল্ট করে নেবেন। হাইতে দিয়ে করলে বাটারটা পুড়ে যাবে। পরে এর মধ্যে দেব এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে খুব মিহি করে কুচিয়ে নেবেন। দেখুন আমি এক টেবিল চামচ রসুন কুচি নিয়েছি, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে যেহেতু বাটার গার্লিক। রসুনটা দেওয়ার পরে লো ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, তবে রসুনের যেন লাল কালার না চলে আসে। রসুনটা এরকমই সাদা সাদা থাকবে, তবে ভাজার একটা সুন্দর স্মেল বেরোবে, সেই পর্যন্ত আপনারা ভেজে নেবেন। ওই মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো সময় ধরে ভেজে নেবেন লো ফ্লেমে। দেখুন ঠিক এই রকম কালার করে ভেজে নেবেন, একটা হালকা গোল্ডেন কালার আসবে।
এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল। আপনারা এখানে অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন। জলটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। তারপরে একটু ফুটতে শুরু করলে তারপরে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ। দুধটা আগে থেকে আমার ফুটিয়ে ঠান্ডা করা ছিল। আর দিয়ে দেব তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। তবে ফ্রেশ ক্রিমটা যেন রুম টেম্পারেচারে থাকে। যদি আপনাদের ফ্রিজে থেকে থাকে তাহলে আগে থেকে বের করে একটু রুম টেম্পারেচারে করে নেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করবেন, তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তবে এখানে ফ্রেশ ক্রিম যেন দলা পাকিয়ে না যায় সেদিকটা একটু খেয়াল রাখবেন। যদি এটা আপনারা মিডিয়াম ফ্লেমে কিংবা হাই ফ্লেমে করেন তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে ফ্রেশ ক্রিমটা। আর আপনারা যদি আগে থেকে ফেটিয়ে নিয়ে ব্যবহার করেন তাহলে কোনো রকম সমস্যা আর হবে না। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে ব্ল্যাক পেপার কিংবা হোয়াইট পেপার যে কোনো পেপার ইউজ করতে পারেন। আর দিয়ে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্সটা আপনারা কম কিংবা বেশি করতে পারেন প্রয়োজন মতন। এরপর দিয়ে দেব দেড় চা চামচ অরিগানো। সমস্ত মশলা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। লো ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু ঘন করে নেবেন। দেখবেন মিশানোর সাথে সাথেই এই গ্রেভিটা খুব সুন্দরভাবে গাঢ় হতে শুরু করবে। দেখুন গ্রেভিটা কত সুন্দরভাবে গাঢ় হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়ি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চিংড়িটাকে একটু সিদ্ধ হবার জন্য একটু ফুটিয়ে নেব। লো ফ্লেমে আপনারা দেড় থেকে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেবেন, যেহেতু চিংড়ি নরম রয়েছে, এতে করে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন দু মিনিট পরে আমি দেখছি গ্রেভিটাও অনেকটা ঘন হয়েছে আর চিংড়িগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ চিজ। আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দেব অল্প করে একটু চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখবেন লো ফ্লেমে খুব ভালো করে মিশানোর সাথে সাথে খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে, খুব সুন্দরভাবে একটা ঘন হয়ে যাবে। যেহেতু এটা চিজ রয়েছে, চিজটা যখনই মেল্ট হয়ে যাবে খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। তখনই এর থিকনেসটা ঠিক এইরকমই হয়ে যাবে। তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে গরম গরম আপনারা পরিবেশন করবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, এটার স্বাদ একদম মুখে লেগে থাকবে। তবে এর থিকনেসটা এর থেকে বেশি গাঢ় করবেন না, তাহলে ঠান্ডা হলে কিন্তু অনেকটাই জমে যাবে, যেহেতু চিজ রয়েছে। এরপরে সব শেষে উপর থেকে আমি গার্নিশিংয়ের জন্য একটা ছোট কিউব বাটার দিয়ে দেব, আর উপর থেকে অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের recipe cheese butter garlic prawn. Unique রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন আজকের এই রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছে, আপনারা বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমার রিকোয়েস্ট রইল প্রতিটা স্টেপ মেনে আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন বাড়িতে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।